সো হ্যালো ফ্রেন্ড, welcome জানাচ্ছি আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে যাব আমাদের ওই পাশে একটা জায়গা আছে, ওইখানে ঘুরতে যাব। তো সম্পূর্ণ ভিডিওটার সাথে থেকে দেখবেন অবশ্যই। তো ওই পাশ থেকে গাড়িতে আজকে ওভারলোড হয়ে গেছে, কারণ হচ্ছে যে আজকে গাড়িতে লোক বেশি আর কি, তিনজন আমরা। আসলে তিনজন নিয়ে রাইড করা উচিত না, কিছু করার নাই আর কি। সো চলার পথে কথা বলতেছি আস্তে আস্তে। আজকে কুরবানির দিন ডে 2 আর কি, যে দিনটা আজকে আর কি, এই যে মানে সাবধানে চালাই যাইতে হবে তাই তো, এ তো প্রচণ্ড প্যারা দিচ্ছে। এই পাশে একটা মাঠ আছে আর কি, ওই মাঠে ঘুরতে যাচ্ছেন রা। সো তিনজন থাকলে আসলে অনেক প্যারা খাওয়া লাগে গাড়িতে। তো আজকে কথা বলবো আসলে মূলত আমাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে। তো আসলে গাড়ি চালাইতে চালাইতে রাস্তায় কী কী কাগজপাতি দরকার পড়ে A to Z আজকের ভিডিওতে কথা বলবো। তো পুরো ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে এবং ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। তো যারা যারা ভিডিওতে নতুন আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলেন পুরো ভিডিওটা শুরু করা যাক। তো একটা ফার্স্ট অফ অল যেটা লাগবে আপনার বাইক চালাইতে হলে, বাইক প্রথমত আপনার একটা গাড়ি লাগবে আর কি, দ্বিতীয়ত আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে, তারপর লাগবে হচ্ছে আপনার ট্যাক্স টোকেন, তারপর লাগবে হচ্ছে যে আপনার গাড়ির রেজিস্ট্রেশনের কার্ড। তো এই তিনটা আপনার বিআরটি অফিস থেকেই পেয়ে যাবেন টাকা জমা দেওয়ার কিছুদিনের মধ্যে আর কি। এখানে একটা ভাঙা আছে, ব্রেকেই ধরতে চায় না। তো ওই তিনটা জিনিসই মূলত লাগবে, এছাড়া তেমন কিছুই লাগবে না। ভাঙার জন্য আসলে গাড়ি চালাইতে অনেক সমস্যা হচ্ছে, মানে প্রচণ্ড আসলে প্যারা খাওয়া লাগতেছে। সামনে আরও একটা গাড়ি আছে, তার জন্য আরও বেশি প্যারা খাওয়া লাগতেছে। আবার দেখা যাচ্ছে গাড়িতে ওভারলোডিংয়ে যাওয়ার জন্য গাড়ি আসলে ব্রেক খুব কম হচ্ছে আর কি। যে হুট করে ব্রেক করে তাহলে অনেক ঝামেলা পোহাইতে হবে আমার। আসলে অনেক দিন পরে রাস্তায় আপনার ভেড়ার বাচ্চা দেখতেছি, এই যে হচ্ছে আপনার ভেড়া। তো যেটা বলতেছিলাম আর কি, এই কাগজগুলো হইলেই আপনার আসলে বাইক চালাতে পারবেন। এক হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো ড্রাইভিং লাইসেন্স করতে আপনার মেবি 10,000 টাকার মতো খরচ যাবে আর কি, সব মিলাই টিলাই আপনার রেজিস্ট্রেশন হ্যান ত্যান দিয়ে এটা দৌড়াদৌড়ি করে দিলে আপনার 10,000 টাকার মতো খরচ যাবে আর কি। দ্বিতীয় নাম্বারে আছে আপনার গাড়ির রেজিস্ট্রেশন কার্ড, এটা আপনার সিসির উপর নির্ভর করবে। যদি আপনার 150 হয় তাহলে একটা রেট, আবার যদি আপনার 250 হয় তাইলে আরেকটা রেট আপনার, এরকমভাবে একটা ইয়া দেওয়া আছে। তো ওটা দিয়ে আপনার আসলে গাড়ির কাগজপাতি কমপ্লিট করতে হবে। আর তার সাথে একটা মেয়াদ পাবেন, যদি 2 বছরের করেন সেক্ষেত্রে একটা ট্যাক্স টোকেন পাবেন এবং 10 বছরের করলেও সেইখানে একটা ট্যাক্স টোকেন পাবেন। যদি এই কাজ মানে কাগজগুলো আপনার কমপ্লিট থাকে অথবা আপনার কাছে থাকে সেক্ষেত্রে আর পুলিশ ধরবে না আপনার। আর যদি এগুলো না থাকে তাহলে অবশ্যই আপনি মেইন সড়কে গাড়ি চালাইতে পারবেন না। তো লোকালে আপনি পলায় টলায় চালাইতে পারেন, কিন্তু এমনি আর কি চালাতে পারবেন না আর কি। এটা হচ্ছে মূলত আমাদের গোলাবাড়ি যাওয়ার যে রাস্তাটা, এই যে হচ্ছে সেই রাস্তাটা। তো এই কাগজগুলো আপনার এক এক করে করতে হবে আর কি, একবারে সব করা সম্ভব না। কিন্তু আপনি যদি চান যে শোরুম থেকে আপনি বাইক কিনছেন সেই শোরুমের সাথে যদি যোগাযোগ করেন তারাও আপনারে করাই দিতে পারে। সেখানে দেখা যাচ্ছে যে 500-1000 টাকা আপনার বেশি লাগবে, এছাড়া তেমন কিছু না আর কি। সে কীভাবে গাড়ি আসতেছে, তো এই হচ্ছে একটা ব্যাপার আর কি। সো কথা বলতে বলতে রেল লাইনে প্রায় পৌঁছে গেছি, রেল লাইন পার হয়ে চলে আসি, আসলে মেইন যে রোডটা সেই রোডে চলে আসি আর কি। তো এইখান দিয়ে এখন যাব হচ্ছে কাটোর বাড়ির ভেতর দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তা দিয়ে। জানি না আমার ভয়েসটা কেমন আসতেছে বা না আসতেছে, আসলে ওটা ভালো বোঝা যাচ্ছে না। আসলে ঘুরতে যাব সেই হিসেবে একটা প্রিপারেশন নিয়ে বেরোইছি আর কি। সো দেখা যাক আর কি। তো ওই পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আসলে ঢুকবো। এই রাস্তা দিয়ে গেলে মেবি আরও তাড়াতাড়ি হবে আর কি, আশা করা যায় আর কি। তো এই রাস্তা দিয়েই যাই, ওই রাস্তা থেকে এই রাস্তারও তাড়াতাড়ি হবে। যাওয়ার সময় আসলে ওই পাশ দিয়ে ঘুরে যাবো আর কি, সময় যেহেতু যত ই পাওয়া যায় আর কি। এই গুঁতো লাগছে নাকি জোরে? দলা দেন ওই জায়গা। সো আসলে হট করে একটা মুরগির বাচ্চা গাড়ির সামনে চলে আসে, যার কারণে আসলে হঠাৎ করে ব্রেক করা লাগছে, যার কারণে পিছনে যে ছিল সে আসলে হেলমেটের গোতা খাইছে। দাদা ছিলেন, উনি আসলে হেলমেটের গোতা খাইছে আর কি। ঈদের দিনও আসলে বিকেল টাইমে গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে থাকে, কিন্তু দেখা যাচ্ছে সকাল টাইমে এত পরিমাণে গাড়ি ঘোড়া থাকে না আর কি, যার কারণে কোনো সমস্যা হয় না, সকালবেলা প্যারা কম খাওয়া লাগে। তো এই হচ্ছে আর কি ব্যাপার। তো হয় কি সকালবেলা দেখা যাচ্ছে সবাই কাজ কামে ব্যস্ত থাকে এবং বিকেলবেলা হইলে ঘুরতে বেরোয়, এই হলো ব্যাপার। তো রাস্তাটা অনেক সুন্দর আছে, রাস্তার পাশে আপনার বাঁশঝাড় আছে, এরপর গাছপালা আছে, অনেক কিছুই আছে এখানে। এই যে একটা গাড়ি হাই স্পিডে আসতেছে। তো এর বাড়িতে হচ্ছে যে আপনার দুর্গাপুরের ভেতর দিয়ে উঠে যাবো, ওইখান দিয়ে আসলে যে রাস্তাটা আছে ওইখান দিয়ে গেলে তাড়াতাড়ি হবে আশা করি। যার জন্য আসলে ওই রাস্তা ধরেই যাইতে চাচ্ছি। এই রাস্তা থেকে ওই রাস্তা মেবি ভালো হবে আর কি, সেটা চিন্তা ভাবনা করে আর কি ওই পাশে যাইতে চাচ্ছি। আর এই পাশে গেলে অনেক দেরি হয়ে যাবে ঘুরতে ঘুরতে, যার কারণে এই পাশে যাইতে চাচ্ছি না আমি।
এখানে একটা কালভেট আছে, অনেকদিন আগে আইছিলাম, অনেকদিন হয়েছে আসি না, মানে অনেকদিন হচ্ছে ভিডিও করি না, যার কারণে এদিকে আসা পড়ে না। বেশিরভাগ সময় দেখা যাচ্ছে এই পাশ দিয়ে আসি আর এই পাশ দিয়ে ভিডিও টিডিও করা লাগে। তো অনেকে অনেক কিছু কমেন্ট করেন আর কি, কমেন্টে রিপ্লাই দিতে পারি না, যার জন্য আর কি সরি। এইখানেও দেখি ভেড়া, কি ভেড়া আগে পরে এখানে আমি এত পরিমাণে ভেড়া দেখি না, তো এবার যত পরিমাণে ভেড়া দেখতেছি আপনার, তো হিউজ পরিমাণে ভেড়া আছে এইখানে, মানে পালার জন্য আনছে আর কি। এদের তো ওরা তো শীতের জায়গা, যেখানে শীতের মৌসুম বেশি সেইখানে থাকে ওরা আর কি। তো এই জায়গা ওরা আছে আর কি। এখানে একটা গাছ আছে, অনেক পুরনো গাছ। তো এই গাছে অনেক দিন ধরে মানে ওখানে বসে থাকা যায় কি গাছের উপর। গাছটা এমনভাবে থাকে যে গাছের উপর চাইলে ইজিভাবে ঘুমানো যায়, আর অনেক মোটা গাছ আর কি, যার কারণে কোনো প্যারা খাওয়া লাগে না। এখানে চাইলেই আসলে থাকা যায়, ই করা যায়। এখানের মানুষ অনেক আর কি পুরনো মানুষ আর কি। ওই পাশে হচ্ছে মালিঘাট, এই পাশে কি এই জায়গাটার নাম আমি সঠিকভাবে জানি না, কিন্তু আমি জানি দুর্গাপুরে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে আপনার শর্টকাট একটা রাস্তা আর কি, অনেকটা কম ঘোরা লাগে। ওই পাশ দিয়ে গেলে অনেক বেশি ঘোরা লাগে, আর এই পাশ দিয়ে গেলে অনেক কম ঘোরা লাগে, যার কারণে আমি প্রেফার করি এই পাশ দিয়ে যাওয়ার সময়। কিন্তু এইখানে একটু ভাঙা আছে, যার কারণে ভাঙা টুকটাক থাকবে আর কি, গাড়ি চালাইতে গেলে ভাঙা 100-তে 110% থাকবে আর কি। তো এইখানকার না এখন মাছ চাষ করা যায় প্রচুর পরিমাণে, হিউজ পরিমাণে আসলে এখানে একটা মাছ চাষ করা যায় আর কি। কারণ মাছ চাষ করার মূল কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার একটা খাল বিল আছে। গাড়ির সামনে কুকুর চলে আসলে আসলে টপিক ভুলে যাই আমি, যে ব্যাপারটা আছে। তো।